আমার আল্লাহ ইরশাদ করছেন, সুম্মা কাসাত কুলুবুকুম, কিন্তু ফাহিয়া কাল হিজারা, এমন শক্ত হয় সেটা পাথরের ন্যায় হয়ে যায়। আমার আল্লাহ বলছেন তোমরা জানো পাথরও তিন ধরনের। কিছু পাথর তো এমন যে পাথরের ভিতর থেকে পানি বের হয়, কিছু পাথর এমন পাথরের মধ্যেই ঝর্ণা ধারা, লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, কিছু আছে পাথর ভেঙে ফেলবে, সেই পাথর থেকে আমার আল্লাহ বলেছেন তাফজিরুল মা, তাফজিরুল মা মানে পানির এমন স্রোত, পানির এমন স্রোত দূর দূর পর্যন্ত প্লাবিত করে। এখানে কিন্তু আমার আল্লাহ পানির কথা বলছে না, কলবের কথা বোঝাচ্ছে। আপনি দেখেন একটা পাথর ফেটেছে বাগদাদের জমিনে, পাথর ফেটেছে সিনায়ে গৌসুল আজম, সিনায়ে গৌসুল আজম, আরেকটা হচ্ছে সিনায়ে মুজাদ্দিদ আলফেসানি। এক এক সিনা এক এক জায়গার মধ্যে ফেটেছে, সেই সিনা থেকে বের হওয়া রুহানিয়ত, নুরানিয়ত, হেদায়েতের পানি মাইলকে মাইল দূরে থাকা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দাদের সিনাকে প্লাবিত করেছে, করে নাই? আপনি এবার এই ফোর্স, এই এনার্জি, এগুলা কত উপরের পর্যায়ের আপনি চিন্তা করে দেখেন। কখন মুজাদ্দিদ আলফেসানি ইন্তেকাল করেছে, সেই যুগ থেকে আজকের যুগ পর্যন্ত জেনারেশন টু জেনারেশন প্রত্যেকের সিনা প্লাবিত হচ্ছে, অথচ পানি ফেটেছে একদিন, পানি ফেটেছে লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আরেক জায়গায় বলেছে, আরেক পাথরের ক্ষেত্রে বলেছে লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর তো আল্লাহর ভয়ে নুয়ে পড়ে। আমার আল্লাহ বলছে এমন পাথর হয়েছে বেটা, পাথরও তিন ধরনের হয়। পাথরও কলবের গুরুত্ব বোঝাতে গিয়ে এখন প্রশ্ন হচ্ছে ইনাদের কলবগুলা এত মানুষকে প্লাবিত কেমনে করে? আবার আসেন পাওয়ার ভার্সেস ফোর্স। উনি বলেছেন এনার্জি লেভেল পাঁচশো, নরমালি পাঁচশো, তো পাঁচশো পর্যন্ত থাকলে ওই ব্যক্তির মাধ্যমে অসংখ্য মানুষ প্লাবিত হয়। আর কারো এনার্জি লেভেল যদি সাতশো পর্যন্ত চলে যায় তো ওই ব্যক্তির মাধ্যমে মিনিমাম সাত কোটি লোক উপকৃত হয়, যাদেরকে আমরা গৌসুল আজম বলি, যাদেরকে আমরা কুতুবুল আকতাব বা গৌসুল আজম বলি। কিন্তু উনি বলছেন তখনকার যুগে আমাদের এখন এনার্জি লেভেল নামতে নামতে আড়াইশোর মধ্যে নেমেছে। তো যখন এনার্জি লেভেল আড়াইশোর মধ্যে চলে যায় তো মানুষ রুহানিয়ত শূন্য হয়ে যায় এনার্জি থেকে। সেই কারণে বর্তমান যুগে আপনারা দেখছেন না আমাদের ছেলেপুলে, এই যে আমরা মসজিদের মধ্যে দৌড়ান দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রুকু সিজদা, বাইরে গিয়ে ঠিক আবার গীবত করি, গালিগালাজ করি, হিংসা বিদ্বেষ সবকিছু করছি, কিন্তু নামাজের সাথে এটা যাওয়ার কথা না। আমরা যখন নামাজে দাঁড়াই, আপনি দেখেন আল্লাহু আকবার, সবকিছু ঠিক আছে, আমাদের রুকু সিজদা এগুলা নিয়ে তো এখন আমরা মারামারিও করি, আমিনকে জোরে বলবো কে আস্তে বলবো, ও আপনার জোরে বলতে ইচ্ছে করলে জোরে বলে, আস্তে বলতে ইচ্ছে করলে আস্তে বলে। আসল যে জিনিসটা নিয়ে মারামারি করা দরকার সেদিকে কারোই খেয়াল নেই। আল্লাহ আল্লাহ করছে, কি সুন্দর কেরাত, সবকিছু হয়েছে, রুকু রুকু তো এখন মনে হয় যেন লাকড়ি দিয়ে বাড়ি মাইরে আমাদের পিঠকে সোজা করে সবকিছু হয়েছে। ব্যক্তি উঠে চলে গেছে মসজিদ থেকে। ওই বাবা বুল্লে শাহ রহমতুল্লাহ আলাইহি, মজজুব আল্লাহ, রাস্তার মধ্যে এমনি এমনি বাবা ও বেটা কি করতে ঢুকেছে? এখন নামাজ পড়েছি। ও এত দূরাদূরি নামাজের মধ্যে অজু করতে, হ্যাঁ অজু করেছি। তখন উনি একটা বিখ্যাত কালাম ওনার, ওই পাকিস্তানের ডাডিয়াল ভাষা বলে, ডাডিয়াল ভাষা, উত্তু দুয়ে লাত্তা গোড়ে তেরি আন্দর রহি পলিতি, দুনিয়া দারা রব দে নাল ভি চার সौ बीस তু কীতি। এই যে জবান, এটা আলেমের জবান না, এটা আশেকের জবান। আলেম তো আপনাকে পাস মার্ক দিয়ে দিয়েছে, আপনার রুকু সিজদা, আপনার সুবহান রাব্বিয়াল আযীম বলা, কেরাত পড়া সব শুদ্ধ হয়েছে। ফকি আপনাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আটকে দিয়েছে কে? আশেক ওলি। উনি কি বলছেন? বেটা উত্তু দুয়ে, আপনি পুকুরে নামলেন, পুকুরে নাইমা এমনি এমনি করে শরীর তো ধুয়ে ফেলছে, কিন্তু মনের ভিতরে মনের কালিমা রেখে দিয়েছে। ভিতরের কালিমা নিয়ে, ভিতরের ময়লা নিয়ে, আবর্জনা নিয়ে আপনি আপনার মালিকের দরবারে কেমনে দাঁড়ালেন বেটা? দেখছেন দেখছেন কার ইন্টারেস্ট, দৃষ্টিভঙ্গি। একজন বলছে আপনি ভিতরের ময়লা নিয়ে কেমনে দাঁড়ালেন আল্লাহর দরবারে? তো ভিতরের ময়লা নিয়ে যখন আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, আপনার জবানের কথা কখনো আপনার কলবের ভিতরে যাবে না। কলব শক্ত হওয়ার কারণে। সেই কারণে বিশ বছর তিরিশ বছর পর্যন্ত নামাজ পড়েছি, আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই, আমাদেরকে সত্যবাদী করতে পারে নাই। অথচ এই নামাজ, এই নামাজ বান্দাকে শুলি পর্যন্ত চড়িয়েছে, বান্দা নামাজ ছাড়ে নাই। কিন্তু আমাদের নামাজের মধ্যে আমরা তিরিশ বছর চল্লিশ বছর নামাজ, আমাদের নামাজের কোনো প্রতিক্রিয়া আমাদের ভিতর, আমাদের চরিত্রের মধ্যে নাই। কেন? কারণ নামাজের যে রূহ, রূহে নামাজ থেকে আমরা বঞ্চিত। কারণ রূহে নামাজের শিক্ষা দেয় খানেকা থেকে। কি থেকে? খানেকা। জিসমে সালাতের শিক্ষা আসে মাদ্রাসা থেকে। দুইটার সমন্বয় যদি হয় তো জাতি হবে সভ্য।
আপনি যখন এখান থেকে উঠে এটাকে বেদাত বলবেন, তা আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন। আপনি যদি সিম্পল প্রশ্ন, খুশু কাকে বলে, এটা আমি আপনাকে বলতেছি এখন, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর খুশু কিভাবে অর্জন করতে হয়, এই উত্তর আমার কাছে। তাকওয়া কাকে বলে এটা আমি আপনাকে বলতে পারবো। মুফাসসিরিনে কেরাম এই বলছে, অমুক এই বলছে, এটা বলতে উলামায়ে কেরাম বলেন। ও তাকওয়া কাকে বলে প্রশ্ন এটা না হুজুর, প্রশ্ন হচ্ছে তাকওয়া অর্জন করে কিভাবে, তাকওয়া অর্জন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন করতে হয়, শয়তান কত জায়গা থেকে আক্রমণ করে, আমি প্রতিবন্ধকতাগুলা ঠেলে উপরের দিকে কেমনে যাব, তাকওয়া যখন অর্জিত হয়ে যাবে আমি কেমনে বুঝবো আমার ভিতরে তাকওয়া এসেছে, আমার কোন জায়গার মধ্যে পরিবর্তন পরিবর্তন আসবে। এই কথাগুলা কোন মুফাসসির আপনাকে বলতে পারবে না, কোন মুফতি, কোন কারি, এটা ওনাদের এরিয়া অফ স্টাডি না, এটা ওনাদের সাবজেক্টই না। এটাই হচ্ছে তরিকতের সাবজেক্ট। এটা কিসের সাবজেক্ট? তরিকতের। সেই কারণে এটা তরিকতের লাইব্রেরি, এটা ফিকার লাইব্রেরি। ফিকার কিতাব তুলবেন যে কোনো কিতাব, শুরুর কিতাব থেকে আজকের কিতাব পর্যন্ত। আপনারা একেবারে ইমাম কাসানির বাদায়ে বলেন, আস্তে আস্তে আজকের যুগের হেদায়া বলেন, অথবা আরো সহজ করে আল ইখতিয়ার বলেন, সমস্ত ফিকার কিতাব শুরুর চ্যাপ্টারটার নাম কি? শুরুর চ্যাপ্টারটার নাম হচ্ছে কিতাবু তাহারা, পবিত্রতা অর্জনের অধ্যায়। কিভাবে পবিত্রতা? ওযু দিয়ে পবিত্রতা। এখন বাবা বুল্লে শাহ বলছেন, ও ওযুর পবিত্রতা তো হয়ে গেছে, এ ভিতরের অপবিত্রতা রয়ে গেছে, এখন আমি ভিতরের অপবিত্রতা দূর করব কেমন? কোন কিতাবের মধ্যে পাবেন না। আপনি তখন যখন তাসাউফের কিতাবে যাবে, লাইব্রেরি পড়ে আছে, নিলেন যে কোন একটা কিতাব, ইমাম কুশাইরি হোক অথবা তারও আগের হারিস আল মুহাসিবির হোক, অথবা ইহইয়া হোক, অথবা লুমা হোক, আওয়ারিফুল মাআরিফ হোক, ইমাম হুজুর গৌসুল আজমের গুনিয়া হোক, হুজুর মুজাদ্দিদ আলফে সানি মকতুবাত শরীফ হোক, আপনি মানাজিলুস সাইরিন হোক, আপনি কাশফুল মাহজুব হোক, আপনি হুজুর ইমাম কুশাইরির রিসালা কুশাইরিয়া হোক। ও ভাই, তরিকতের কিতাব যখন লিখার শুরু হয়েছে তখন হাদিসের কিতাবের রচনা শুরু হয়। এই কিতাবগুলো যখন নেবেন, প্রথম চ্যাপ্টার কিতাবুত তাওবাহ, এইটা তওবার অধ্যায়। দেখছেন, ফিকার কিতাব শুরু হচ্ছে ওযু দিয়ে পবিত্রতার অধ্যায়, আর তাসাউফের কিতাব শুরু হচ্ছে তওবা দিয়ে আপনার ভিতরের জগৎ পবিত্রতার অধ্যায়।
তাসাউফের কিতাব তাকওয়া কাকে বলে কোন ফিকার কিতাবের মধ্যে পাবেন না। তাকওয়ার বহস কোথায়? তরিকতের কিতাবে। খৌফ ও খশিয়তের অধ্যায় তরিকতের কিতাবে। আল্লাহর নৈকট্য কেমনে অর্জন করব তরিকতের কিতাবে। মহব্বত কাকে বলে তরিকতের কিতাবে। তাওয়াক্কুল, আমার আল্লাহ বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। তাওয়াক্কুল ফিকার কিতাবের মধ্যে নাই, তাওয়াক্কুল তরিকতের কিতাবের মধ্যে। আপনারা বুঝতে পেরেছেন? সাবজেক্ট আলাদা আলাদা। হযরতে বাবা বুল্লে শাহ বলছেন দুনিয়া দ্বারা তো হাইরে দুনিয়া দ্বারা রব দে নালভি, তো আল্লাহর সাথেও চারশো বিশ গিরি করলা। হায় হায়, আশেকের নামাজ আর আমার নামাজের মধ্যে কতটুকু ফারাক চলে আসলো দেখা। সেই কারণে আল্লাহ ওয়ালারা যখন গুনাহ করে ফেলে তখন ওরা নামাজে দাঁড়াইতে পারে না, খালি ঘুরে যায় নামাজ বিছিয়ে খালি ঘুরে ঘুরে, নামাজ পড়বে না পড়বো। তখন মুরিদ এসে জিজ্ঞেস করতেছে, হুজুর এত পাইছাড়া ও কাজ একটা করে ফেলছি, আল্লাহর দরবারে জবাব কি দিব চিন্তা করতেছে। পুলিশ লাগতেছে না, বেচারা দাঁড়াইতে পারতেছে না। আল্লাহর হায়া, আল্লাহর খৌফ, আল্লাহর খশিয়ত। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহু আকবার করে দাঁড়াইলাম, আমার জবানে কি পড়তেছি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। সুবহানাকা, মাওলা তোমার পবিত্রতা। আপনি আল্লাহকে সম্বোধন করছেন, এখানে কিন্তু কথা হচ্ছে, কথাটা হচ্ছে আপনার সাথে, তার সাথে না। তার হইলে তো থাকতো না, আপনি তো, আপনি বলছেন আরেকজন শুনছে। আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মাওলা আপনি ছাড়া কোনো ইলাহ নাই। তাইলে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, আপনি তো, তিনি বা তুমি না, আপনি। এখন আমার আল্লাহ বলবেন না বান্দা, আমার আল্লাহ খুশি হয়ে গেছেন। আপনারা যখন কোন আল্লাহ কোন একজন ভালো মানুষকে বসিয়ে প্রশংসা করেন, উনি খুশি হয়ে যান না? আমিও চিন্তা করি আল্লাহ যখন এভাবে বলেন, আমার আল্লাহ কি খুশি হয় বান্দার উপর। এবার আমার আল্লাহ তাকিয়ে থাকেন বান্দা বলে কি। এখন আপনি বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুনশান নীরবতা। আশেক বলে উঠেছে, মাওলা সমস্ত প্রশংসা তোমার, কুল কায়নাতের প্রতিপালক তুমি। একজন বলছেন, আরেকজন শুনছে। এরপর আমি একটু চুপ করে থাকলাম, আর রহমান আর রহিমে যাওয়ার আগে একটু চুপ করে থাকলাম। আমার আল্লাহ আমাকে জবাব দিলেন, হামিদানি আব্দি, এই ফেরেশতারা আমার বান্দা কিন্তু আমার প্রশংসা করছে।
আমার বান্দা আমার প্রশংসা করছে। তাইলে দুইজনের মধ্যে কথা হচ্ছে না, এটাকে মেরাজ বলা হচ্ছে। এটাকে কি বলা হচ্ছে? মেরাজ। কিন্তু এই জায়গার মাঝখানে দাঁড়িয়ে গেছে নফস। আমার নফস কোনোভাবেই আল্লাহর আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছাইতে দিচ্ছে না। আমার নফস আমাকে ভিতর থেকে টেনে নামাজের বাইরে নিয়ে যাচ্ছে। আমি বারবার চাই নামাজের ভিতরে থাকতে, আমার নফস আমাকে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। এবার আপনি চিন্তা করে দেখেন, আমি যখন আল্লাহ জবাব দিচ্ছে কিন্তু নামাজে আমার কোনো খেয়াল নাই, তো নামাজের মধ্যে যদি খেয়াল না থাকে, আমার আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছে, কিছুক্ষণ পরে আমার আল্লাহ বলবেন না, বান্দা কিছু তো হায়া কর, আমি বড় তো, আমি মহান, তুই একদম আমাকে এভাবে পাত্তা দিলি না, আমার প্রতি তোর কোনো ফোকাসই নাই। এটা তো আমার আল্লাহর রহমান বিদায়। যদি রহমান না হতো, আমরা যেমন বিয়াদব ছাত্রকে ক্লাস থেকে বের করে দেই, আল্লাহ হয়তো দুনিয়া থেকে আমাদেরকে বের করে দেবে। কিন্তু শুধু রহমান, রহিম এবং আমার আল্লাহর রুবুবিয়তের হক আদায় করার জন্য আমার আল্লাহ আমাদেরকে জমিনের মধ্যে টিকিয়ে রাখে। আর এই নামাজ নিয়ে আমাদের অহংকারের কোনো শেষ নাই। ও ভাই, যাদের নামাজ নামাজ হয় তাদের তো অহংকার হয়, তারা মানুষের জন্য তাদের অন্তর একেবারে রব্বুল আলামিনের ফুয়ুজাতে ধন্য হয়।